প্রদান করতে হবে।
সালাম যদি কোনো বাহকের মাধ্যমে সালাম প্রেরণ করা হয়, সেই ক্ষেত্রে সালামের উত্তর দেয়া, এটাও হলো নবীর শেখানো পদ্ধতি।
সালাম যদি কোনো বাহকের মাধ্যমে সালাম প্রেরণ করা হয়, সেই ক্ষেত্রে সালামের উত্তর দেয়া, এটাও হলো নবীর শেখানো পদ্ধতি।
আবু দাউদের 5231 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দাদা বা আমার বাবা আপনাকে সালাম দিয়েছেন, আমার পিতা আপনাকে সালাম দিয়েছেন।
আবু দাউদের 5231 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দাদা বা আমার বাবা আপনাকে সালাম দিয়েছেন, আমার পিতা আপনাকে সালাম দিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সালামের উত্তরে বলেছেন, আলাইকা ওয়া আলা আবিকা সালাম, তোমার উপরে এবং তোমার বাবার উপরে শান্তি বর্ষিত হোক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সালামের উত্তরে বলেছেন, আলাইকা ওয়া আলা আবিকা সালাম, তোমার উপরে এবং তোমার বাবার উপরে শান্তি বর্ষিত হোক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির মাধ্যমে সালাম প্রেরণ করে, সেই সালামেরও আমাদের কি করতে হবে?
এজন্য কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির মাধ্যমে সালাম প্রেরণ করে, সেই সালামেরও আমাদের কি করতে হবে?
উত্তর প্রদান করতে হবে।
উত্তর প্রদান করতে হবে।
এর ক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় লক্ষণীয় হলো, গায়রে মাহরাম যারা, অর্থাৎ যে সমস্ত নারীদের সাথে আমাদের দেখা দেওয়াটা বৈধ নয়, তাদেরকে আগ বাড়িয়ে সালাম দেয়া, রাস্তাঘাটে হাঁটলেই তাদেরকে সালাম দিতে হবে, এরকম কোনো বিষয় নেই।
এর ক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় লক্ষণীয় হলো, গায়রে মাহরাম যারা, অর্থাৎ যে সমস্ত নারীদের সাথে আমাদের দেখা দেওয়াটা বৈধ নয়, তাদেরকে আগ বাড়িয়ে সালাম দেওয়া, রাস্তাঘাটে হাঁটলেই তাদেরকে সালাম দিতে হবে, এরকম কোনো বিষয় নেই।
কিন্তু যদি একান্ত প্রয়োজন হয় কথা বলার জন্য, তাকে সালাম বলার মাধ্যমে কথার সূচনা করা যেতে পারে।
কিন্তু যদি একান্ত প্রয়োজন হয় কথা বলার জন্য, তাকে সালাম বলার মাধ্যমে কথার সূচনা করা যেতে পারে।
কিন্তু রাস্তাঘাটে মেয়েদেরকে সালাম দেয়া, যাদের সাথে আমাদের দেখা দেওয়াটা বৈধ নয়, এক্ষেত্রে শরীয়ত সালাম দেয়াটা সুন্নাহ বা উৎসাহ দেয়নি।
কিন্তু রাস্তাঘাটে মেয়েদেরকে সালাম দেয়া, যাদের সাথে আমাদের দেখা দেওয়াটা বৈধ নয়, এক্ষেত্রে শরীয়ত সালাম দেওয়াটা সুন্নাহ বা উৎসাহ দেয়নি।
এবং সালাম দেওয়ার ক্ষেত্রে এ বিষয়গুলোকে লক্ষ্য রাখা।
এবং সালাম দেওয়ার ক্ষেত্রে এ বিষয়গুলো